আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গ্রামীণ পরিবেশে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা আছি মুন্সিগঞ্জের বিক্রমপুর এলাকায়, মুন্সিগঞ্জের সদর এলাকায়, যেখানে চাষাবাদের পরিমাণটা অনেক বেশি। ধর এখন এই যে আমরা যেখান দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আলু চাষের জমি। এখানে চারপাশে যা দেখা যাচ্ছে, মোটামুটি খালি চোখে যতটুকু জায়গা দেখা যায়, পুরো জায়গাটা জুড়ে কিন্তু আলু চাষ করা হয়েছে। তো এই আলু চাষের জমিগুলো মুন্সিগঞ্জের, তো অনেকেই জানেন যে মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী একটি খেতি হচ্ছে আলু চাষ করা। তো এটার পাশাপাশি আরও কিছু চাষ এখানে করে থাকে, যেমন সরষা খেতি করে থাকে, পেঁয়াজ খেতি করে থাকে, রসুন খেতি করে থাকে, ছোটোখাটো ওইগুলা ইত্যাদি ইত্যাদি এগুলো করে থাকে। তবে আলু চাষের পরিমাণটাই বেশি। এখানে গাছগুলো মোটামুটি একটু বড় হয়েছে। এখনও এই আলুর যেই ছড়ার আছে, আলুর যে দানা আছে, এগুলো এখনও ছাড়ে নাই, হয়তো আর কিছুদিনের মধ্যেই আলুর দানাগুলো ছাড়বে। তো ওইখানে দেখতে পাচ্ছিলেন ওই যে একজন কিছু একটা করছে, উনি কিন্তু ওষুধ দিচ্ছে আলু খেতে, আলুর গ্রোথ ভালো থাকার জন্য, আলুর চারার গ্রোথ ভালো থাকার জন্য। এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এটা রসুন ক্ষেত। আমি এখানে আসছি কিছু কাজ করার জন্য, কিন্তু আজকে তো এখানে করা যাবে না। দেখা যাচ্ছে এখানে পানি দিয়ে দিছে, তো পানি দেওয়ার কারণে আজকে তো কোনোভাবেই এখানে কাজ করা যাবে না। এটা হচ্ছে রসুন ক্ষেত, এই যে দেখতে পাচ্ছেন খুবই স্পষ্ট কিন্তু রসুন এখানে লাগানো। হ্যাঁ, এগুলা রসুনের দানা লাগানো। রসুনের দানা বলতে রসুনের যে কোষগুলো আছে, এক একটা কোষ খুলে ওইগুলা পার্ট বাই পার্ট লাগানো, যার জন্য এইগুলা একটু সময় নিচ্ছে হতে। এইগুলো হচ্ছে কি পেঁয়াজ, এই দেখতে পাচ্ছেন খুবই অসাধারণভাবে কিন্তু এগুলো লাগানো, সারিবদ্ধভাবে লাগানো আছে। এগুলো হচ্ছে পেঁয়াজ, এগুলো কিন্তু ছোট বিচি, ছোট ছোট পেঁয়াজ লাগানো, ছোট ছোট পেঁয়াজ থেকে কিন্তু এই পেঁয়াজগুলো হইছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা কিন্তু একদম পরিষ্কার, কারণ এখানে আগাছাগুলো কিন্তু কি করা হয়েছে, পরিষ্কার করে দেওয়া হয়েছে। এই আজকে কিন্তু এখানে আসছি মূলত কাজ করার জন্য। তো এখন পানি দেওয়া, যেহেতু পানি দেওয়া খেতে প্রবেশ করতে পারবো না। এই যে এখানে আগাছা রয়েছে বেশ কিছু পেঁয়াজের জমিন বাদেও, তো আজকের কাজটা করা যাবে না। আজকে সারাদিন যখন পানিটা টেনে শুকাবে, কালকে ইনশাল্লাহ এটা পরিষ্কার করব বাকি জায়গাগুলো। তো আজকে এমনি ঘুরে দেখে যাই, কি আর করার, এছাড়া তার কোনো উপায়ও নাই। এই যে এখানে এই জমিনটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, খুব ভালো কথা। এটার পাশে কিন্তু আরও একটা জিনিস লাগানো আছে, এই যে এখানে দেখেন, এই যে ছোট করে একটা গাছ, এটা কিন্তু ভুট্টা গাছ। হ্যাঁ, তো এটা পাশে লাগানো আছে, এই পাশাপাশি আরেকটা ফলন খেলো, বাস জাস্ট এতটুকুই, এছাড়া আহামরি কিছু না। এই যে এটা সম্পূর্ণ হচ্ছে আলু চাষের জমি। খুব সুন্দরভাবে কিন্তু এই যে সারিবদ্ধভাবে একটা গাছ লাগানো। ওই যে উনি ওষুধের কাজ, ওষুধ দিচ্ছে, ওষুধের কাজ করতেছে, এই যে ওষুধ দিচ্ছে। তো এটা হচ্ছে সিজন, যেহেতু সিজনাল খেতি, এটা বিভিন্ন সময় বিভিন্ন ওষুধের প্রয়োজন হয়। যেমন অনেক সময় যদি আলু গাছের গ্রোথ ভালো হয় তাহলে গ্রোথটা দমানোর জন্য, গ্রোথটা থামানোর জন্য এক ধরনের ওষুধ প্রয়োগ করা হয়। আলু গাছ ওঠার আগে যখন এটা লাগানো হয়, আলু গাছ এখনও ওঠে নাই মাটির উপরে, তখন এক ধরনের ওষুধ প্রয়োগ করতে হয় যেন আগাছাগুলো মরে যায়। তো আবার যখন হচ্ছে গ্রোথ ভালো না থাকে তখন কিন্তু এক ধরনের ওষুধ প্রয়োগ করতে হয় গ্রোথটা ভালো করার জন্য। আবার এখন যখন বড় হয়ে গেছে এখন কিন্তু এক ধরনের ওষুধ প্রয়োগ করতে হয়, কোনটা, এই যে যেহেতু এই যে এখনও কুয়াশা, হালকা হালকা কুয়াশা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এইদিকে তাকালে কিন্তু হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে। এখন সময় প্রায় 10টার উপরে, তারপর এই কুয়াশাগুলোর কারণে অনেক সময় এই কুয়াশার পরিমাণটা যদি বেশি হয় তাহলে কি হয়, গাছের পাতাগুলো আছে, পাতাগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়, জ্বলে যায়। তো যার জন্য গাছের পাতাগুলোকে সুরক্ষিত রাখার জন্য এই কুয়াশা থেকে, সেই ক্ষেত্রে এই আলু খেতে কিন্তু এক ধরনের ওষুধ দেওয়া হয় যেন পাতাগুলো নষ্ট না হয়, জ্বলে না যায়। কারণ পাতাগুলো জ্বলে গেলে তখন আর আলুর ফলনটা ভালো হবে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে এইখানে এই যে আলু গাছগুলা মানে এত যত্ন কেন করা হয়, এই যে বললাম কয়েকটা পর্যায়ক্রমে কয়েকটা বার বললাম যে ওষুধ দেওয়া হয়, ওষুধ দেওয়া হয়। অনেকে মনে করতে পারেন এত ওষুধ কেন প্রয়োগ করতে হয়। আরে ভাই, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা একদমই নরম। হ্যাঁ, এই যে গাছটা একদমই নরম, এটা হালকা যদি ধরি না ভেঙে যাবে। এই যে দেখেন, এই যে দাগ পড়ে যাবে, এই যে হাড্ডি হয়ে যায়, একদম নরম হওয়ার কারণে মানে এর থেকে নরম প্রজাতির আর কোনো গাছ হয় না, যার জন্য এগুলার যত্নটা একটু অন্যভাবেই নিতে হয়। এই দেখতে পাচ্ছেন এইখানটায় এক রকমের পাতা, ওইখানটায় আরেক রকমের পাতা, বিছনের ব্যবধানে। তো এই হচ্ছে মূলত আলু নিয়ে কিছু কথা। আশা করি যারা ক্ষেত খামার পছন্দ করেন তাদের ভালো লাগবে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আরও এরকম ব্লগিং ভিডিও পেতে, চাষি সম্পর্কে তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।